যাত্রার ধ্বনি শুনিতে তারি রথ নিত্য ধাব জাগায়েছে অন্তরিক্ষ হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল ছড়িয়া ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল রথে দুঃসাহসিক ভ্রমণের পথে তোমা হতে অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় চঞ্চল বে হাওয়ায় উড়াল আমার পুরানো নাম ফিরিবার পদ নাহি দূর হতে যদি দেখো চাকি পারিবে না আমার আমাগু দিদা কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ স্বাস কান্না আকাশ সেই ঘড়ি খুঁজে দেখো কিছু মূর কিছু হিরসে তোমার প্রাণীর প্রান্তে বিস্মৃতির দেশে হয়তো সে জ্যোতি হয় তো ধরিবে কহু না আমার মুরদী তবু সে তো স্বপ্ন নয় সব সত্য মুখ সেই মৃত্যুঞ্জয় সে আমার দেব তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তনের অক্ষ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই বেছে কালের যাত্রা এগুলো দিদায় তোমা হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যু তাই দিয়ে অমৃত যদি সৃষ্টি করে থাকো আরতি পাবে না মূর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার পাবে গোবেগে ভস্ট নাই হবে তা কোনো ফুল নই ফিরতে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালেন যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামুর ধুলির ধন জামুর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে বচন মূর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না হইবে না হইবে দায় বন্ধু বিদায় মোর লাগি করিও না আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলো মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিবপূর্ণ এই ব্রত কণ্ঠ আমার লাগি কেউ তো যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্ল পক্ষ হতে আনি রজনীগন্ধার খানি যে পারে সাজাতে অক্ষ থালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমার ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে পারি বলি তোমারে যা দিয়েছি তার পেয়েছ নিঃশেষ অধিকার হে থামু তিলে দাম করুণ পা হৃদয় অঞ্জলি হতে মম কহু তুমি নিরুপম হে ঐশ্বর্য তোমারে যা দিয়েছি সে তোমারই দাম গ্রহণ করেছ যত ঋণ তত করেছো আমায় হে গণ 比达尔。<V> <Okay. S 1>